এখানে লক্ষ্য করো, প্রশ্নবোধক চিহ্নিত স্থানের মান কত সেটা যদি তুমি বের করতে চাও, সেক্ষেত্রে আমরা জানি এই ত্রিভুজটার ভিতরে একটা ত্রিভুজের ভিতরে আমরা টোটাল কোণ হচ্ছে কত? 180 ডিগ্রি। তাহলে এটা 75 আর এটা যদি 30 হয় তাহলে টোটাল হলো কত? টোটাল হলো 105 ডিগ্রি, ঠিক আছে? তাহলে 180 থেকে আমরা যদি এই 105 ডিগ্রি বিয়োগ করি তাহলে আমরা পাবো 75 ডিগ্রি, অর্থাৎ এই অংশটুকু হচ্ছে আমার কত? 75 ডিগ্রি, ঠিক আছে? এখন আমরা জানি এই যে এক সরল কোণ, এক সরল কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। তার মানে হচ্ছে এই 180 ডিগ্রি থেকে আমরা যদি এই 75টা বিয়োগ করি তাহলে যে কোণটা পাবো 105 ডিগ্রি, সেটাই হবে আমার প্রশ্নবোধক চিহ্নিত স্থানের কোণের মান। এখন শর্টকাটে তোমরা জাস্ট কি করবা, এই কোণের মানটা হবে কি, এই কোণের মানটা হবে এই দুইটা কোণের যোগফলের সমান, ঠিক আছে? সেমভাবে যদি আমরা এখানে এই দুইটা, এখানে যদি দুইটা কোণ থাকতো এটা আর এটা, এই দুইটা কোণের যোগফল হবে ওইটা।